Hello friends, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজ আমি এখানে কি করে পুরনো হেয়ার ব্যান্ডকে ফেলে না দিয়ে কম খরচায় ইউনিক একটা hair band তৈরি করা যায় সেটাই দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন পুরনো হেয়ার ব্যান্ডটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে হলুদ রঙের এমব্রয়ডারি সুতো দিয়ে পুরো হেয়ার ব্যান্ডটাকে কাভার করে নেব। আপনারা এখানে সরু উলেরও ব্যবহার করতে পারেন। আর এই রকম hair band তৈরি করা খুবই সহজ। বাড়ির পুরনো কিছু জিনিসপত্র দিয়ে আপনারা সহজে এই রকম নতুন নতুন ডিজাইনের hair band তৈরি করে নিতে পারেন। তাই আপনারা মন করলেই বিভিন্ন রঙের সুতো দিয়ে আপনারা রং বেরঙের hair band আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করে দিতেই পারেন। তাই আপনাদের এখানে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার পুরো হেয়ার ব্যান্ডটা হলুদ রঙের এমব্রয়ডারি সুতো দিয়ে পুরো কাভার করা হয়ে গেছে। আর এখানে সুতোগুলো ভালোভাবে সেট হয়ে বসে যায়, তাই আঠার কোনো প্রয়োজন হয় না। তো এখানে আমি হলুদ রঙের উপরে খয়েরি সুতোর ব্যবহার করেছি। আর তার জন্য আমি সমান ডিস্টেন্স রেখে খয়েরি সুতো দিয়ে একটু একটু করে হেয়ার ব্যান্ডটাকে কাভার করে নিয়েছি। এখানে আমি শুধুমাত্র খয়েরি সুতোর ব্যবহার করেছি, আপনারা চাইলে বিভিন্ন রঙের সুতো এখানে দিতে পারেন। তাহলে হেয়ার ব্যান্ডটা মাল্টি কালারের হয়ে যাবে এবং যে কোনো ড্রেসের সাথে বাচ্চারা সহজেই পরতে পারবে। তো এখানে আমার হেয়ার ব্যান্ডটা রেডি হয়ে গেছে। তো আমার বাড়িতে কিছু পুরনো স্টোন ছিল, আমি এখানে সেগুলোরই ব্যবহার করব। আর এই স্টোনগুলো বাড়িতে দেখবেন অনেক পুরনো হার থাকে, তাতে আপনারা সহজেই পেয়ে যাবেন। তো এখানে আমি ফেভিকুইকের সাহায্যে স্টোনগুলোকে বসিয়ে নিচ্ছি। আমি এখানে স্টোনগুলো সিম্পলভাবে শুধু খয়েরি কালারের উপরে দিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন খয়েরি সুতোর উপরে স্টোনের ব্যবহার করতেই ডিজাইনটা কত সুন্দর লাগছে। আর আপনারাও চাইলে পুরনো জিনিস ফেলে না দিয়ে এরকম সুন্দর ইউনিক কোনো ডিজাইন তৈরি করে আপনারা আপনাদের বাচ্চাদের ব্যবহার করতে দিতেই পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক করে দেবেন। আর পুরনো জিনিস ফেলে না দিয়ে কিভাবে তা ঘরের জিনিস দিয়ে আবার রিসাইকেল করে কিভাবে তা ব্যবহার করতে পারা যায় তা যদি দেখতে চান তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি স্টোন ছাড়াও পুঁথির ব্যবহার করেও দেখাবো। আর সেই জন্য শুধুমাত্র আপনাদেরকে বাড়ির কোনো পুরনো ছোট পুঁথি নিতে হবে। আর পুঁথিটিকে একটা ছুঁচের সাহায্যে সেলাই করে আবার তার উপরে আরেকবার সেলাই করে নিতে হবে। তবে এখানে খেয়াল রাখতে হবে আপনারা যে সুতোর উপরে কাজ করছেন সেই সুতোটাই এখানে ব্যবহার করতে হবে। আর এইরকম করে পুঁথি সেলাই করে আপনার hair band তৈরি করে দিলে বাচ্চাদের পুঁথিগুলো ফেলে দেওয়ার কোনো ভয় থাকবে না, আর ডিজাইনটাও সহজে নষ্ট হবে না। তো এখানে আমার পুঁথির ব্যবহার করেও হেয়ার ব্যান্ডটা কমপ্লিট হয়ে গেছে। আর কোন হেয়ার ব্যান্ডটা বেশি ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.